Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে ছটা একুশ, আর আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি চারটে নাগাদ। তো উঠে স্নান টান করে রেডি হয়ে এখন হচ্ছে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে স্টেশনে, গড়িয়া স্টেশনে যাচ্ছি। ওখান থেকে ট্রেন ধরবো, ধরে যাব নৈহাটি। এই তুই চুপ কর। এখন যাবো নৈহাটি, ফার্স্টে যাবো শিয়ালদায়, তারপর ওখান থেকে আবার ট্রেন ধরে যাবো নৈহাটি। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি বড় মায়ের কাছে পুজো দিতে। তো চলো পুরো ভিডিও দেখো। ওগুলো একবার হাই করে দাও দেখি, হাই করে দাও। আর কে কে যাচ্ছি তো চলো তোমাদেরকে দেখাই। বাবা, আর এই যে বুগলু, মা, পিসি, একটা হচ্ছে আন্টি আছে, আর ওখানে কাকি, আর ওখানে আরেকটা বাচ্চা আছে। তো চলো যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। টাটা। তো গাইস শিয়ালদায় চলে এসেছি, আর ট্রেনের মধ্যে হচ্ছে এতটা ভিড় ছিল যার জন্য হচ্ছে তোমাদেরকে বলতে পারিনি যে ট্রেনে উঠে গেছি বা কিছু। তো চলো এখন হচ্ছে আমরা ট্রেন ধরবো, দেখি কোনখানটায় আমাদের ট্রেনটা, মানে কোনখানটায় মানে কোনখান দিকে যাবে। তো ওখানটায় হচ্ছে ট্রেন ধরে যাবো এখন নৈহাটি। তো চলো ট্রেনে উঠি, তারপর আবার কথা হবে। টাটা। তো আমরা চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মে, এখান থেকে যাবে নৈহাটির ট্রেন। সবাই দাঁড়িয়েছে দেখো। চলো ট্রেনটা আসুক, তারপর কথা হবে। ট্রেন ছেড়ে দিয়েছে দেখো, এই বাবা ট্রেন ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি। এই দেখো বুগলু, এই বুগলু। তো চলো যাই, আপডেট দেবো কোথায় কি কি দেখছি না দেখছি। তো গাইস চলে এসেছি আমরা বড় মার কাছে, বাট এখন হচ্ছে আমরা ডালা কিনছি। আরে কি বিচ্ছিরি আজকে এত বৃষ্টি হচ্ছে ট্রেনে ওঠার পর থেকেই। তাও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তুমি ওখানে ভিজছো কেন, এখানে আসো। কি বৃষ্টি হচ্ছে। আর ওই যে ওখানটা হচ্ছে ফুলের ডালা ফালা নিচ্ছে, প্রসাদ নিচ্ছে। তো চলো আমরা হচ্ছে মন্দিরের কাছটা যাই, মায়ের মন্দিরের কাছটা, তারপরে হচ্ছে কথা বলে। টাটা। দেখো ওইটা কিন্তু অনেকটা ঘুরে এসে এই লাইন, আর ওখানটায় মারা হচ্ছে লাইন দিয়েছে, আর এখানটা এখনো যেতে হবে। আমার অবস্থা দেখো, পুরো ভিজে স্নান হয়ে গেছে চপচপে। তো অবশেষে বৃষ্টিটা কমলো, আর আমাদের অবস্থা কাকের মতন হয়ে গেছে।
পুরো ভিজে গেল। দিদি ভাই দেবো দিদি নাও, একটা আয়স্ত মানুষ মাকে দাও,
সবাই দাঁড়িয়ে আছে, অনেকটা হচ্ছে লাইন ঠেলে ঠেলে আসলাম, এখনো কত বাকি।
ধরবো দিদি, দাও দিদি আমার কাছে। দিদি
হ্যাঁ ছিল, কিন্তু আমার ঘরে সেটা।
দিদি দেবো দিদি।
এই দেখো, তো ওটা তো পেছনে আরো কত লাইন। আর এই দেখো আর ঘাটে যাচ্ছি এখন দেখতে, আর বৃষ্টি এসছে আবার সেই। তো চলো যাই আগে আগে আস্তে আস্তে। ঠান্ডা। এই দেখো, হ্যাঁ নিচ থেকে দেখলে হতো। ও আমি এখন ফার্স্টের দিকে আছি। তো এখন আমি ফার্স্টের দিকে বসে আছি। আর হচ্ছে দেখেছিলে তখন আমি হচ্ছে মা মায়ের কাছে ছিলাম, মারা মোটামুটি সামনে চলে এসেছে। আর আমি অনেকক্ষণ এসে এই জায়গাটায় বসে আছি। এই যে বাবা আছে, এই জায়গাটা বসে আছি। আর এসেই দেখো কি হয়ে গেল, হাত এই হাত কেটে গেছে। তো চলো এখন অনেকটা হচ্ছে মন্দিরের কাছাকাছি আছি, মারা আসুক তারপর হচ্ছে কথা হবে। তা আমরা চলে এসেছি মন্দিরের সামনাসামনি। ছবি তুলে না আমাদের। ওই অত ভিড় ঠেলে। আর এই যে লাইনের সামনে দাঁড়িয়ে দেখো, আর বৃষ্টি দেখো কি।
বলছি একটা ছবি দাও আমাকে।
চিনি না জানি না। হ্যাঁ আমরা তো আগেই, উনি ঢুকে গেছে। চলে চলে চলে। আরে অন্য দূরে আছি না। মায়ের ঝুড়িটা দেখা। সবে পুজো দেওয়া হয়ে গেল, দিয়ে আর বাইরে এখন দাঁড়িয়ে ফটো ফটো তুলবো। চলো ফটো মটো তুলে তারপর কথা হবে। হ্যাঁ দিচ্ছি। বাড়ি চলে যাবো, স্টেশনে চলে এসেছি, ব্রিজ থেকে একটা। তা এখন বাড়ির দিকে যাব, চার নম্বর প্ল্যাটফর্মে হেঁটে হেঁটে ওপারে যাবার। কি অবস্থা, পুরো ভিজে একেবারে। আমার ফোনটা হচ্ছে ছ সাতবার পড়ে গেছে, হাত কেটে গেছে, কত কি হয়ে গেছে আমার সাথে। অনেক কিছু নিয়েছি। তো চলে এসেছি নিউ গড়িয়ায়। আর এসে দেখো দুটো হাতে হচ্ছে গঙ্গার জল আছে। গেছিলাম ভালোভাবে, বাড়ি আসলাম হাতটা ড্যামেজ করে। আর এ প্রত্যেকটা ভিডিওতে আমার আসছে কিসের জন্য কেন জানি না। তা ওখানে সব দাঁড়িয়ে পড়েছে, কি ব্যাপার কি সবাই দেখছো তো আমি আমার ভিডিওতে আসার জন্য কি করছে।
মোটেও না গো, তুমি আমার কি ভিডিও বানাও?
চলো বাইরে যাই, তারপর কথা হবে। এটা না।
তো গাইস কালকে বাড়িতে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আমি এখন বসে বসে হচ্ছে ভিডিওটা এডিট করছিলাম, কারণ চারটের সময়, আজকে চারটের সময় হচ্ছে ভিডিও আসবে, তো সেটা আমি পোস্ট করলাম। তো তখন দেখছি যে আমার লাস্ট ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো তাই ভাবলাম যে লাস্ট ইন্ট্রোটা দিয়ে দিয়ে আর তোমাদের সাথে কিছু কথা বলি। তো কাল আমরা প্রথমবার হচ্ছে বড় মার কাছে পুজো দিতে গেলাম, তো গিয়ে খুব ভালো লাগলো, বাট একটাই প্রবলেম হয়ে গেলে বৃষ্টিটার কারণে, যার জন্যে অতটা মজা করতে পারিনি, বাট যেটুকুনি করেছি ভালোই করেছি। তো যাই হোক ভিডিওটা একটুখানি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।